হ্যালো, আসসালামু আলাইকুম। আমি কি বলবো, আমি প্রথম দিকে দেখা আমি প্রত্যেকটা মানে বাচ্চাদের আমার চোখে পানি এসে গেছে, এত সুন্দর প্রোগ্রাম করছে, আমার বলার ভাষা নেই। মানে আমার সন্তান, প্রত্যেকটা সন্তানই তো আমার সন্তানের মতো, এত ভালো লাগছে। দোলা মিস এত সুন্দর করে ওদের ই করছে, আমার খুব ভালো লাগছে। তারপর নাচ গান সব মিলিয়ে মানে আমার খুবই ভালো লাগছে। আমার আনন্দ, মানে আমার সবাই দেখে আমাকে বুঝতে পারছে যে আমি কতটা আনন্দ পাইছি। আমি আমি প্রত্যেকটা বাচ্চা এত সুন্দর করে যে গড়ে উঠছে, আর আশা করি আমি তো এখানে আমার সন্তান থাকবে। পরবর্তীতে জানুয়ারি মাসে নাকি আবার ই হবে না, নেক্সট হবে, কিন্তু ডিসেম্বরে একটা কোর্স আছে, ওইটা আমি ভর্তি করবো। আমি চিন্তা করছি ফাইনাল এক্সামের পর, ফাইনাল এক্সামের পর ওইটা ভর্তি করব। এক মাসের নাকি পাঁচ দিন ক্লাস না, ম্যামের সাথে আমি আলাপ করছি, ওইটা আমি ভর্তি করবো। এবং প্রত্যেকে আমি আমার বন্ধু ভাবিকেও বলছি যে ওইটা ভর্তি ভর্তি করে ক্লাস করে তারপর আমরা বেড়াতে যাব, সেই আশা। তো আমি যতদিন আমার সন্তান বড় হতে আছে এসএসসি পর্যন্ত বা এখানে IELTS পরীক্ষা আমি এইখানেই করাইতে চাই, মানে আমার মন থেকে বলা। এবং আমি যতদিন বরিশালে আছি আমি মিজান্স কেয়ারের সাথে আছি ইনশাআল্লাহ। আমার সন্তান আমি ই করব। বা সবাইকেও আমি রিকোয়েস্ট করি যে মিজান্স কেয়ারে আমি যে ঢুকতে যে আনন্দ পাইছি এবং প্রত্যেকটা প্রোগ্রামে আরো একটা প্রোগ্রাম আমি পাইছি, আমার খুব ভালো লাগছে। আজকে তো খুবই ভালো লাগছে, আমি ঠিক মতো বলতে পারতেছি না, বলার অভ্যাস নেই। Thank you সবাইকে, thank you. আমার মা মানে মামুনিদের এবং যারা উপস্থাপনা করছে সবাইকে ধন্যবাদ। খুব ভালো লাগছে, খুব আনন্দ লাগছে। দোলা মিসকে বেশি বেশি করে ধন্যবাদ। মানে কৃতজ্ঞতা শেষ নেই। Dola miss, Dola miss, Dola miss, Dola miss, Dola miss, Dola miss. Thank you everyone.